জনপ্রশাসন ধারণা, কার্যকারিতা এবং আধুনিক প্রেক্ষাপট। ভূমিকা। জনপ্রশাসন হলো রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ কাঠামো, যার মাধ্যমে সরকার তার নীতিগুলো বাস্তবায়ন করে এবং জনকল্যাণ নিশ্চিত করে। এটি কেবল আইন প্রয়োগ প্রয়োগ বা নীতির বাস্তবায়নেই সীমাবদ্ধ নয়, বরং জনগণের প্রয়োজন অনুযায়ী উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা সহ বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কার্য প্রক্রিয়াকে পরিচালিত করার মাধ্যমও বটে। জনপ্রশাসন রাষ্ট্রের বিভিন্ন শাখার মধ্যে সমন্বয় রক্ষা করে এবং প্রশাসনিক কার্যক্রমের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার মূল দিক নির্দেশনা ধারণ করে নির্ধারণ করে। আধুনিক রাষ্ট্রে জনপ্রশাসনের গুরুত্ব দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে গণতন্ত্র, সুপ্রশাসন, সুশাসন, মানবাধিকার এবং অর্থনৈতিক উন্নয়নের মতো বিষয়গুলোর সঙ্গে জনপ্রশাসনের সম্পর্ক খুবই গভীর। সঠিক প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে একটি রাষ্ট্র তার জনগণের কল্যাণ নিশ্চিত করতে পারে। আবার অদক্ষ প্রশাসন একটি রাষ্ট্রের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে। আর তাই জনপ্রশাসন কেবল একটি সরকারি প্রক্রিয়া নয়, বরং এটি একটি রাষ্ট্রের স্থিতিশীলতা, উন্নয়ন এবং জনগণের জীবনযাপন জীবনমানের উপর গভীর প্রভাব ফেলে। জনপ্রশাসনের সংজ্ঞা ও বৈশিষ্ট্য। জনপ্রশাসন শব্দটি দুটি অংশে নিয়ে গঠিত, জন এবং প্রশাসন। জন বলতে বোঝানো হয় জনগণকে, আর প্রশাসন বলতে বোঝানো হয় সরকারি কার্যক্রম পরিচালনার প্রক্রিয়াকে। সুতরাং জনপ্রশাসন বলতে বোঝায় সেই সেই প্রশাসনিক ব্যবস্থা যা জনগণের সেবার জন্য পরিচালিত হয় এবং রাষ্ট্রীয় নীতিমালা কার্যকর করতে করতে ভূমিকা রাখে। বিভিন্ন বিশেষজ্ঞ জনপ্রশাসনকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছেন। লিওনার্ড হোয়াইট মনে করেন, জনপ্রশাসন হলো সরকারি নীতির সফল বাস্তবায়নের জন্য গৃহীত কণ্ড কর্মকাণ্ড। উইলসন প্রশাসনের কাজকে আইন প্রয়োগের সুশৃঙ্খল প্রক্রিয়া হিসেবে দেখেছেন। আবার ডিমকের মতে সক্রিয় আইনই জনপ্রশাসন, যা সরকারের কর্মকাণ্ডের ভিত্তি নির্ধারণ করে। জনপ্রশাসনের প্রধান বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে এটি সরকারি কাঠামোর আওতায় পরিচালিত হয়, জনগণের সেবার জন্য কাজ করে এবং এটি একটি দায়িত্বশীল ও জবাবদিহিতামূলক ব্যবস্থা। এছাড়া জনপ্রশাসন মূলত একটি নীতি নির্ধারণ নীতি নির্ধারক ও নীতি বাস্তবায়নকারী ব্যবস্থা, যা সরকারি রাষ্ট্রের সরাসরি যা সরাসরি রাষ্ট্রের বিভিন্ন শাখার সঙ্গে সংযুক্ত। জনপ্রশাসনের কার্যকারিতা। জনপ্রশাসনের মূল কাজ হলো সরকারি নীতির বাস্তবায়ন বাস্তবায়ন করা, কিন্তু এর সঙ্গে আরও কিছু গুরুত্বপূর্ণ কার্যক্রম যুক্ত রয়েছে। প্রশাসন জনগণের কল্যাণে কাজ করে, আইন আইন ও শৃঙ্খলা বজায় রাখে, অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করে এবং নাগরিক সুবিধা প্রদান করে। প্রথমত, প্রশাসন আইন প্রয়োগের মাধ্যমে শৃঙ্খলা রক্ষা করে। এটি আদালতের আদেশ বাস্তবায়ন থেকে শুরু করে সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা পর্যন্ত বিস্তৃত। দ্বিতীয়ত, প্রশাসন জনগণের মৌলিক সেবামূলক যেমন শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন এবং অবকাঠামোগত উন্নয়নের দায়িত্ব পালন করে। প্রশাসন যদি যথাযথভাবে কাজ করে, তাহলে সমাজের সুশৃঙ্খল ও স্থিতিশীল স্থিতিশীল পরিবেশ বজায় থাকে, যা অর্থনৈতিক উন্নয়নের জন্য অপরিহার্য। তৃতীয়ত, জনপ্রশাসন উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করে। আধুনিক যুগে জনপ্রশাসন শুধু আইন প্রয়োগ নয়, বরং জনকল্যাণমূলক প্রকল্প, দারিদ্র্য দূরীকরণ, বেকারত্ব হ্রাস এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সরকার নীতি প্রণয়ন করলেও বাস্তবায়নের দায়িত্ব জনপ্রশাসনের উপরে উপরেই বর্তায়। চতুর্থ চতুর্থত, প্রশাসন সংকট ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রাকৃতিক দুর্যোগ, মহামারী বা অর্থনৈতিক সংকট মোকাবিলার জন্য দক্ষ প্রশাসন প্রয়োজন হয়। কোভিড নাইন্টিন মহামারীর সময়ে বিশ্বের বিভিন্ন দেশে প্রশাসন কীভাবে স্বাস্থ্য ও অর্থনৈতিক ব্যবস্থাকে সমন্বিত করেছে, তা জনপ্রশাসনের গুরুত্ব আরও স্পষ্ট করে তুলেছে। জনপ্রশাসন বনাম বেসরকারি প্রশাসন। জনপ্রশাসন ও বেসরকারি প্রশাসনের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। জনপ্রশাসন মূলত জনগণের সেবার জন্য কাজ করে, যেখানে সরকারি প্রশাসনের মূল লক্ষ্য মূলত মুনাফা অর্জন। জন জনপ্রশাসনের জনগণের প্রতি দায়বদ্ধ জনপ্রশাসন জনগণের প্রতি দায়বদ্ধ, যেখানে বেসরকারি প্রশাসন দায়বদ্ধ থাকে শেয়ার হোল্ডার বা মালিকদের প্রতি। অর্থায়নের দিক থেকে জনপ্রশাসন পরিচালিত হয় জনগণের করের অর্থ থেকে, যেখানে বেসরকারি প্রশাসন ব্যক্তিগত বিনিয়োগ বা ব্যবসার মাধ্যমে পরিচালিত হয়। তাছাড়া জনপ্রশাসন আইন ও নীতির ভিত্তিতে পরিচালিত হয়, যেখানে বেসরকারি প্রতিষ্ঠানগুলো কর্পোরেট নীতির ভিত্তিতে চলে। এই পার্থক্য থাকা সত্ত্বেও আধুনিক বিশ্বে জনপ্রশাসন ও বেসরকারি প্রশাসনের মধ্যে পারস্পরিক সম্পর্ক বাড়ছে। বর্তমানে সরকার অনেক ক্ষেত্রে বেসরকারি খাতের সঙ্গে অংশীদারিত্ব গড়ে তুলছে, যাতে সেবা প্রদান আরও কার্যকর হয়। জনপ্রশাসন ও নীতি নির্ধারণ। জনপ্রশাসনের গুরুত্বপূর্ণ দিকগুলোর মধ্যে একটি হলো নীতি নির্ধারণের সঙ্গে এর সম্পর্ক। যদিও জন যদিও প্রশাসন সরাসরি নীতি নির্ধারণ করে না, তবে এটি নীতি প্রণয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রশাসনের কর্মকর্তারা বিভিন্ন তথ্য সংগ্রহ, গবেষণা ও বিশ্লেষণ করে নীতি নির্ধারকদের সহায়তা করেন। রাষ্ট্রের নীতিগুলো কীভাবে জনগণের জন্য কার্যকর হতে পারে তা জনপ্রশাসনের মাধ্যমে যাচাই করা হয়। এছাড়া প্রশাসন নীতির সম্ভাব্য প্রভাব নির্ধারণ করে এবং বাস্তবায়নের কৌশল নির্ধারণ করে। আধুনিক বিশ্বে জনপ্রশাসনের পরিবর্তন, বিশ্বায়ন, প্রযুক্তিগত অগ্রগতি এবং অর্থনৈতিক সংস্কারের ফলে জনপ্রশাসনের ধারণা ও কার্যকারিতা পরিবর্তিত হয়েছে। বর্তমানে প্রশাসন প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি বর্তমানে প্রশাসনে প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি পেয়েছে, যা কার্যক্রমকে আরও দক্ষ ও স্বচ্ছ করেছে। ই গভর্ন্যান্সের মাধ্যমে প্রশাসন এখন আরও সহজলভ্য ও দ্রুত সেবা প্রদান করতে সক্ষম হচ্ছে। উদাহরণস্বরূপ, বিভিন্ন সরকারি পরিষেবা এখন অনলাইনে পাওয়া যাচ্ছে, যা জনগণের সময় ও খরচ কমিয়ে এনেছে। এছাড়া বিকেন্দ্রীকরণ নীতির ফলে স্থানীয় সরকারগুলো আরও ক্ষমতাপ্রাপ্ত হচ্ছে, যাতে প্রশাসন আরও কার্যকরভাবে পরিচালিত হয়। বর্তমানে প্রশাসনের স্বচ্ছতা ও জবাবদিহিতা বাড়ানোর জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে। দুর্নীতি প্রতিরোধ, জনসম্পৃক্ততা বৃদ্ধি এবং অংশীদারিত্বমূলক শাসন ব্যবস্থা চালু করা হচ্ছে। উপসংহার: জনপ্রশাসন একটি রাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, যা সরকারি যা সরাসরি জনগণের জীবনমানের উন্নতির জন্য সঙ্গে জড়িত। এটি শুধু সরকারি নীতি বাস্তবায়নের মাধ্যমে মাধ্যম নয়, বরং এটি রাষ্ট্রের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য অপরিহার্য। একটি দক্ষ ও জবাবদিহিমূলক জনপ্রশাসনই পারে সুশাসন নিশ্চিত করতে এবং রাষ্ট্রের সার্বিক উন্নয়ন ঘটাতে। তাই প্রশাসনের স্বচ্ছতা, দক্ষতা এবং জনগণের প্রতি দায়বদ্ধতা নিশ্চিত করার জন্য জন প্রয়োজন প্রশাসনিক সংস্কার ও প্রযুক্তি প্রযুক্তির যথাযথ ব্যবহার। জনপ্রশাসনের মাধ্যমে রাষ্ট্র কেবল শাসন পরিচালনা করে না, বরং এটি একটি কল্যাণমূলক সমাজ গঠনের গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে কাজ করে।